টক মিষ্টি ঝাল ঝাল চালতার আচার খেতে কে না পছন্দ করে বলেন তো? এখন তো চালতার ভরা মৌসুম, এই মৌসুমে যদি এরকম টক মিষ্টি ঝাল ঝাল রসালো চালতার আচার বানিয়ে সংরক্ষণ করে যায় আর সারা বছর খাওয়া যায় তাহলে কিন্তু খারাপ হয় না, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
চালতার আচার বানানোর জন্য আমি প্রথমেই চালতা নিয়ে নিলাম, আর এখন এই চালতার প্রত্যেকটা পার্ট আমি কেটে কেটে আলাদা করে নেব। চালতা কাটাটা একটু ঝামেলা, কিন্তু একটু ধৈর্য সহকারে এরকমের পার্টগুলো যদি আলাদা করে নেওয়া হয় তাহলে কিন্তু কাটতে একটু হলেও সহজ হয়। আমি এখানে দুইটা চালতা দেখিয়েছি, কিন্তু আমি কিন্তু আজকে অনেকগুলো চালতার আচার তৈরি করব। আমার বাচ্চারা চালতার আচার খেতে অনেক পছন্দ করে, সেজন্য আমি এই চালতার সিজন এলে বেশি করে চালতার আচার বানিয়ে ফ্রিজে রেখে দিই, কারণ চালতা তো আর সারা বছর পাওয়া যায় না। তো আমি একে একে চালতা থেকে প্রত্যেকটা পার্ট আলাদা করে নিয়ে মাঝখানের অংশটাকে ফেলে দিলাম। আমি আজকে প্রায় পনেরো থেকে ষোলোটা চালতার আচার তৈরি করব, আর আরও অনেকগুলো চালতা কিন্তু আছে, সেগুলো দিয়ে আমি আবার অন্য এক ধরনের চালতা তৈরি আচার তৈরি করব। এই যে আমি চালতার প্রত্যেকটা পার্ট আলাদা করে নিয়েছি, আর এখন এগুলোর সবুজ যে খোসাটা আছে সেটা আমি ফেলে দেব। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিও সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটা লাইকই আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করতে পারে। আমি বেশিরভাগ কাটাকাটি কিন্তু দাঁড়িয়েই করি, কিন্তু আজকে যেহেতু অনেকগুলো চালতা আমাকে কাটতে হবে তো আমি এই কাজটা বসে থেকেই করছি, কারণ এতটা চালতা দাঁড়িয়ে কিন্তু ছেলা যাবে না। এই যে আমি চালতাগুলোকে খুব সুন্দর করে ছিলে নিয়েছি এবং দুই ভাগে ভাগ করে নিয়েছি।
এভাবে চালতাটা কাটার কারণে আমার এটা ছেঁচে নিতে সুবিধা হবে।
চালতাগুলোকে আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এখন চালতাগুলোকে আমি খুব সুন্দর করে কয়েকবার পানি পাল্টে পাল্টে চালতাগুলোকে ধুয়ে নেব। আর এই চালতাটা না অনেক টক ছিল, সেজন্য আমি চালতাটাকে হালকা একটু ভাপ দিয়ে নেব। এমনিতে আমি যখন এই আচার তৈরি করি, চালতাতে যদি টকের পরিমাণ কম হয় তাহলে কিন্তু এই ভাপ দেওয়ার কাজটা একদমই করি না, কিন্তু আজকে যেহেতু চালতায় টকের পরিমাণ অনেক বেশি তাই আমি হালকা একটু লবণ এবং একটু হলুদ দিয়ে আমি এটাকে একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দেব। আমি কিন্তু এটা সিদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। তো চালতাগুলো ভাপ দেওয়া হয়ে গেলে আমি একটা ঝুড়িতে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি।
আর এখন এই চালতাগুলো নিয়ে আমি চলে এসেছি ছাদে, কারণ এই চালতাগুলোকে আমি ছেঁচবো হামানদিস্তায়। এই কাজটা যদি আমি ঘরে বসে করতাম তাহলে কিন্তু একদম রান্নাঘরের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যেত, তখন আমার কাজ কিন্তু অনেকটা বেড়ে যেত। তো এখন আমি এই হামানদিস্তার মধ্যে এই চালতাটাকে একদম ভালো করে ছেঁচে নেব, একদম মিহি করে। চালতাগুলো বড় বড় রাখাতে আমার কিন্তু ছেঁচতে একটু সুবিধা হচ্ছে, এক পিস দিয়ে দিলে অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এভাবেই আমি অনেকটা সময় নিয়ে পুরোটা চালতা এভাবে ছেঁচে নেব। বেশ অনেকটা সময় ছেঁচার পরে আমার যে পুরো চালতাটা কিন্তু থেতলে নেওয়া হয়ে গেছে। আর এটা এখন আচার তৈরি করার জন্য কিন্তু একদম রেডি। আর আমি কিন্তু একদম মিহি করে এটাকে ছেঁচে নিয়েছি। এখন যে পাতিলে আচার তৈরি করব সেই পাতিলে চালতাগুলোকে দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এই আচারটা আমি গুড় এবং চিনি দুইটা দিয়েই বানাবো, সেজন্য পরিমাণ মতন গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি। যেহেতু এখানে আমি অনেকটা আচার তৈরি করছি তো পরিমাণটা বললাম না, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম উঁচু উঁচু করে দুই চা চামচ মরিচের গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর ওই যে আগেই বলেছি, এই আচারটা কিন্তু আমি তেল ব্যবহার করব না আচারটা বানাতে। আমি এভাবেই তেল ছাড়াই কিন্তু এই আচারটা সবসময় বানাই আর সবাই খেয়ে অনেক প্রশংসা করে। তো চুলাটা জ্বালিয়ে দিয়েছি, চিনি এবং গুড় দিয়ে কিন্তু হালকা একটু পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সিরকা, যেহেতু এখানে আচারের পরিমাণ অনেক, খেতে কিন্তু একটু সময় লাগবে অনেক দিন, সেজন্য সিরকাটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে আমার আচারের মানে অবস্থা এরকম। এরকম আমি এখন অল্প আঁচে জাল দিয়ে নেড়ে নেড়ে আচারটা তৈরি করে নেব। যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন বুঝবো আমার আচারটা তৈরি করা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। টক ঝাল মিষ্টি এই আচারটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারাও কিন্তু এভাবে তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন খাওয়ার জন্য। এটা এমনিতেও খাওয়া যাবে, আবার ভাতের সাথে অথবা খিচুড়ির সাথেও খাওয়া যাবে। আচারটা দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে।
তেল ছাড়া আমার এই চালতার আচারের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হয়তো অনেকে বলতে পারেন তেল না দিলে সেটা কিসের আচার হলো। যতই তেল ব্যবহার করব ততই খাবারটা অস্বাস্থ্যকর হবে। যেহেতু বাচ্চারা খাবে সেহেতু একটু স্বাস্থ্যকরভাবেই তৈরি করেছি। আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।